এই বাচ্চাটি একটি Down Syndrome Baby. তো Down Syndrome, এই 21শে মার্চ হচ্ছে ওয়ার্ল্ড Down Syndrome ডে। এই বাচ্চাদেরকে নিয়ে কিন্তু একটা আন্তর্জাতিক দিবস পালন করা হয়। তো আমি এই বাচ্চাদের কি কি সমস্যা হয় আজকে দেখাবো। আগে কাছে নিয়ে এসো, দেখাও। এই মঙ্গলয়েড স্ল্যান্টিং, এই চোখগুলো দেখুন ওপরের দিকে টানা টানা। এপিক্যান্থিক ফোল্ড, এই চোখের মিডিয়াল ক্যান্থাসে কিন্তু একটা করে চামড়ার লাইন থাকে। নাকগুলো বসা বসা, লো সেট ইয়ার, কানগুলো আমাদের তুলনায় অনেক নিচে। দেখুন চোখ থেকে যদি লাইন টানা হয় অনেক নিচে। হ্যাঁ, তারপর ধরুন এদের আর কি কি মেজর সমস্যা থাকে হার্টে। হার্টে কিন্তু এই বাচ্চাটির হাতে এই বাচ্চাটির কিন্তু ফুটো আছে, হার্টে ফুটো থাকে। আর কি সমস্যা থাকে এদের চেনার উপায়, এই যে হাতের মধ্যে সিমিয়ান ক্রিজ, একটাই সিঙ্গেল পামার ক্রিজ থাকে, এই লাইনটা সিঙ্গেল, একটাই গোটা, আমাদের যেমন কাটা থাকে। পায়ের মধ্যে এরকম স্যান্ডেল গ্যাপ থাকে। এদের হাঁটা চলা বসা খুব দেরি হয়, কথা বলতে দেরি হয়, বুদ্ধি ইন্টেলিজেন্স কিন্তু কখনো স্বাভাবিক নর্মাল মানুষের মতো নাও হতে পারে, নর্মাল সুস্থ স্বাভাবিক বাচ্চার মতো নাও হতে পারে। কাশি সর্দিতে বেশি ভোগে, থাইরয়েডের সমস্যা হয়, হাইপোথাইরয়েডিজম হয়, থাইরয়েড হরমোনের ঘাটতি হয়। তবে যেটা বলার আমার এই ভিডিওটা করার অর্থ হচ্ছে এই সিমটমগুলো জানানো শুধু নয়, এই Down Syndrome কিন্তু আমরা স্ক্রিনিং করতে পারি। বাচ্চা যখন পেটে আসে তখন কিন্তু মায়ের কিছু রক্ত পরীক্ষা বা ইউএসজির মাধ্যমে Down Syndrome আছে কিনা জানা সম্ভব। তো সেক্ষেত্রে ট্রিপল টেস্ট বা কোয়াড্রিপল টেস্ট আছে, গাইনোকোলজি ডাক্তারবাবুকে দেখিয়ে Down Syndrome স্ক্রিনিং করাতে হবে বা ইউএসজি করে নিউকাল থিকনেস দেখতে হবে। এইগুলো কিছু জিনিস টেস্ট করলে আমরা কিন্তু ক্লু পাই। আবার স্পেসিফিক ডায়াগনোসিস কিন্তু আমরা করতে পারি জেনেটিক স্টাডির মাধ্যমে, এলার স্যাম্পলিংয়ের মাধ্যমে। এবং এরা বারবার সর্দি কাশিতে ভোগে। এই শিশুটি এসছে কিন্তু এখন বারবার সর্দি কাশি নিয়ে। তো ভিডিওটি আপনারা প্রত্যেকটি বাবা মার কাছে পৌঁছে দেবেন। প্রেগনেন্সি অবস্থায় Down Syndrome স্ক্রিনিং করা কিন্তু মাস্ট। সবসময় যে মায়ের বয়স বেশি হলে Down Syndrome হবে তা নয়, আরও অনেক কারণে হতে পারে। টেস্ট করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া খুব জরুরি।